মুহূর্তে আছি আরজিকরের ঠিক মর্গের সামনে। এই মুহূর্তে আপনারা জানেন গতকাল একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে এবং যে ঘটনার জন্য এই মুহূর্তে তোলপাড় আরেকবার আরজিকর। কারণ আরজিকরে সম্প্রতি যে জুনিয়র ডাক্তারের মৃত্যু হয়েছে, ধর্ষিতা হয়েছেন, সেই নিয়ে আন্দোলন করছেন জুনিয়র ডাক্তাররা। এই হসপিটালে এত ভিড় হয় যে সেখানে যে পেশেন্টের ভিড় হয় সেই পেশেন্টের দেখার মতো পর্যাপ্ত ডাক্তার কিন্তু এখানে নেই। যাও সিনিয়র ডাক্তার আছেন তারা পরিষেবা দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু সেটা পর্যাপ্ত নয়। কারণ এই মুহূর্তে গতকাল যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, সামান্য একটা অ্যাক্সিডেন্ট, পা ভেঙেছে, সেই অবস্থায় ব্লিডিং চলছে, সেই শ্রীরামপুর মানে কোন্নগর থেকে পেশেন্ট এখানে রেফার করা হয়েছে, বেঁচে ছিলেন এবং এখানে পড়ে থেকে থেকে ব্লিডিংয়ের কারণে ধীরে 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 নিস্তেজ হয়ে যান। তাকে অ্যাটেন্ড করার মতো, তার পর্যাপ্ত চিকিৎসা করার মতো কোনো ডাক্তার ছিল না। এবং এই মুহূর্তে তার পরিবারের লোকজন, তার মা এবং বাবা, পাড়া প্রতিবেশী তারা এসেছেন মর্গের সামনে। এই করুণ দৃশ্যটা এইভাবে রেকর্ডিং করতে হয় আমি জানি না, কারণ এর আগে এই ধরনের ভিডিও আপনাদেরকে আমি কোনোদিনই খবর করিনি, কিন্তু আজকের পরিস্থিতি কিন্তু খুব ভয়ঙ্কর। এবং তার মা কি বলছেন যে একজন মা হারা হয়েছেন, তার ডাক্তার মেয়ে ধর্ষিতা হয়েছেন, মারা গেছেন, তার বিচারের দাবি হচ্ছে, কিন্তু তার ফলশ্রুতিতে সাধারণ মানুষ, বিশেষ করে আমার ছেলে কেন, আমি কেন সন্তানহারা হতে যাব, আমার বিচারটা কে করবে? আমরা এই মুহূর্তে কথা বলে নেব তার মায়ের সাথে। দিদি, এই মুহূর্তে
আমার ঠিক মানে সেইভাবে কথা বলার মতন পরিস্থিতি নেই, আমি এত বলতে পারছি না, আমি এত কিছু বলতে পারছি না। আমি অনেক মানে আশা নিয়ে এসেছিলাম ছেলে ট্রিটমেন্ট হবে, ছেলেকে সুস্থ করে নিয়ে বাড়িতে যাব। ছেলের কোনো ট্রিটমেন্ট হয়নি, আনার দেড় দু ঘন্টা পরেও কোনো ট্রিটমেন্ট শুরু হয়নি। যখন একটা প্রাথমিক প্রাথমিক চিকিৎসা শুরু করেছে ততক্ষণে ছেলের অলরেডি প্রচুর ব্লিডিং বেরিয়ে গেছে, ছেলে ততক্ষণ মৃত্যুর মুখে ঢলে পড়েছে। ঠিক আছে,
কিন্তু এখানে এখানে তো প্রচুর ডাক্তার ছিল, এরা বলছে যে প্রচুর ডাক্তার রয়েছে, ডিউটি করছে
কোনো ডাক্তার কোনো কোনো ডাক্তার আসেনি, কোনো ডাক্তার আসেনি। কোন ডাক্তার এসেছে বলুন?
না, বলছে সিনিয়র ডাক্তাররা নাকি প্রচুর ডিউটি করছে,
কোন ডাক্তার এসেছে সে বলুক যে আমি এসে দাঁড়িয়েছি, আমি করেছি ট্রিটমেন্ট। কোন ডাক্তার? এমার্জেন্সি, আমি ট্রমা বিল্ডিং ট্রমা বিল্ডিংয়ে আমি এমার্জেন্সি সঙ্গে সঙ্গে আমি আমি পেশেন্ট নিয়ে আসার সঙ্গে সঙ্গে তারা এসে দাঁড়িয়েছে, তারা ট্রিটমেন্ট শুরু করেছে।
তারা বলছে তাদের কাছে নাকি রেকর্ড রয়েছে।
কোন ডাক্তার বলুক যে আমি আমি এসে দাঁড়িয়েছি, আমি এসে ট্রিটমেন্ট শুরু করেছি, বলতে পারবে না।
যখন নিয়ে এসেছিলেন তখনও জ্ঞান ছিল
হ্যাঁ, জ্ঞান ছিল, জ্ঞান ছিল, কথাও বলেছে। ঠিক আছে, চোখের সামনেই হয়েছে, কোনো ট্রিটমেন্ট হয়নি।
না? এটা পুরো চোখের সামনেই, আপনার চোখের সামনে।
ডাক্তারদের অবশ্যই গাফিলতি, অবশ্যই গাফিলতি।
এই যে সম্প্রতি এই হসপিটালে
আজকে গাফিলতি না থাকলে ট্রিটমেন্ট শুরু করলে আমার ছেলেটা নিশ্চয়ই আজকে সুস্থ থাকতো, আজকে মৃত্যুর মুখে ঢলে পড়তো না, আজকে আপনাদের আসতে হতো না, আজকে আমাকে আপনাদের সামনে মিডিয়ার সামনে বলতে হতো না জোর গলায় যে কোনো ট্রিটমেন্ট হয়নি।
না বলছে যে আপনি মিথ্যা কথা বলছেন, ওখানে ট্রিটমেন্ট হয়েছে, আমাদের কাছে সব রেকর্ড রয়েছে, কি কি ট্রিটমেন্ট।
আমি আর কি ট্রিটমেন্ট, আমি কি বললাম, ট্রিটমেন্ট করেছে দেড় দু ঘন্টা পরে করেছে, ততক্ষণে পেশেন্টের ব্লিডিং অলরেডি বেরিয়ে গেছে, প্রাথমিক চিকিৎসা করেছে, যেটা ব্যান্ডেজ দিয়ে বেঁধেছে পা দুটোকে। ইমিডিয়েটলি যেটা দরকার ছিল এমার্জেন্সি পেশেন্টের যেই ট্রিটমেন্টটা শুরু করার দরকার ছিল সেটা কেউ করেনি, কেউ করেনি।
এ ব্যাপারে আপনি কি চাইছেন এখন?
তো আমি আমি কিছু বলবো না, যা বলবে জনসাধারণ বলবে, প্রত্যেক পশ্চিম বাংলার প্রত্যেক সন্তানের মায়েরা বলবে, তারা বলবে, শুনতে পাবেন তারা কি চায়।
তারাও তো আন্দোলন করছে একজনের বিচারের জন্য।
তারা তারাও করবে, তারাও চায়। আজকে এইটা যে টিভি চ্যানেলে মোবাইলে যা দেখছেন যারা, তারা নিশ্চয়ই কমেন্ট করবে তারাও কি চায়। আমি আর কিছু বলতে পারছি না। জনসাধারণ।
তো আপনারা শুনলেন একজন মায়ের আর্তনাদ, কারণ যেভাবে একদিকে এই মর্মান্তিক ঘটনা এবং এর জন্য কিন্তু সরাসরি, কারণ আমার নিজের পা ভেঙেছিল, আমি নিজে জানি, আমার পা ভাঙার ক্ষেত্রে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট শুরু হয়, নাহলে হয়তো ব্লিডিং হয়ে আমিও মারা যেতাম, আপনাদের সামনে আসতে পারতাম না, কারণ নিজের আমার পা ভেঙেছিল, হাঁটু থেকে পুরো পাটা আলাদাই হয়ে গেছিলো। সেই পরিস্থিতির মধ্যে একসময় আমি কাটিয়েছি দু হাজার দুই সালে, কিন্তু তখন আমি সঙ্গে সঙ্গে মেডিকেল হসপিটালে গিয়ে সঙ্গে সঙ্গে ট্রিটমেন্ট হওয়াতে কোনো রকম সমস্যা হয়নি। কিন্তু এখানে যে ঘটনা আমি দেখছি যে একদম অ্যাক্সিডেন্ট হয়েছে, তার ফুল বডি ভালো, শুধু পা ভেঙেছে, সেখান থেকে ব্লিডিং হয়ে একটা মানুষ মরতে পারে, মৃত্যুর কোলে ঢলে পড়তে পারে, এবং সেখানে তার মায়ের সামনে এই জিনিসটা ঘটছে চোখের সামনে, তিনি বারবার আকুতি করছেন কিন্তু কোনো ডাক্তার নেই। কিন্তু আমরা গতকাল দেখলাম মিডিয়াতে এক জুনিয়র ডাক্তার বলছেন না না ওনার সব ট্রিটমেন্ট হয়েছে। আমি জানি না এই বিচার কিভাবে হবে। দীর্ঘদিন ধরে এই আন্দোলন যতদিন এগোচ্ছে আস্তে আস্তে আপনারা দেখেছেন বিভিন্ন পত্রপত্রিকায় যে গত একুশ দিনে প্রায় সাড়ে ছ হাজারের বেশি এই ধরনের এমার্জেন্সি কেস, অপারেশন, সার্জারি বিভিন্ন কেসগুলো কিন্তু পোস্টপন্ড হয়ে গেছে। যারা ঘটি বাটি বিক্রি করে প্রাইভেট হসপিটালে যাচ্ছেন, প্রাইভেট হসপিটালে চল্লিশ পার্সেন্ট ইনকাম বেড়ে গেছে শুধুমাত্র এইটা। আচ্ছা, এই আন্দোলনটা কেন বেসরকারি হসপিটালগুলো করছে না? সেখানকার ডাক্তাররা দিব্যি প্র্যাকটিস করছে, তারা কেন অনশন করছে না? সেই হসপিটালগুলো কেন চিকিৎসা বন্ধ নেই? এটাও কিন্তু ভাবতে হবে। অর্থাৎ সরকারি পরিষেবাকে সাধারণ মানুষ এর উপর নির্ভরশীল, এবং যারা আন্দোলন করছেন তাদের মধ্যে অধিকাংশ আছে যারা সরকারি হসপিটালে যান না, এটা কিন্তু আমরা বারবার দেখেছি। অর্থাৎ সেই মানুষগুলো যাদের প্রয়োজনই নেই সরকারি হসপিটালে, তারাই কিন্তু আন্দোলনের মুখ।
আর যারা ভুক্তভোগী হচ্ছেন, এই সন্তানহারা হলেন যে মা, এর বিচারটা কে করবে? এই বিচারটা কে আদায় করে দেবে তার এই বিচার? এটা কিন্তু জনগণের কাছেই তিনি ছেড়ে দিয়েছেন। এবং আপনারা ভিডিওটি বেশি করে শেয়ার করুন, আরও বেশি মানুষের কাছে যাতে পৌঁছায়, এবং আপনারা নতুন করে দাবি তুলুন যে আপনারা আন্দোলন করুন, আপনাদের আন্দোলনের প্রতি সাধারণ মানুষের সমর্থন আছে, কিন্তু চিকিৎসা ব্যবস্থা বন্ধ করে নয়। এটা কিন্তু খুবই মর্মান্তিক দিকে যাচ্ছে। আগামী দিনে আগামী দিনে কিন্তু এই পরিস্থিতি চলতে থাকলে একটা মহামারী লেগে যেতে পারে। ফলে এই বিষয়টা কিন্তু জনসংখ্যে জনগণের উপরেই দায়িত্বটা তিনি ছেড়ে দিয়েছেন। এখনকার মতো এখানে রাখছি, বাকি বিস্তারিত রিপোর্ট আপনাদের পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে শেয়ার করুন আর আমার channel Bong News Live subscribe করে রাখুন পরবর্তী আপডেটের জন্য। ধন্যবাদ।